আবারও গোপন খবরের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে পালপাড়া এলাকা থেকে বিএসএফ এর তৎপরতায় আমতলী থানার সহযোগিতায় এবং আগরতলা জিআরপি থানার police মিলে এক অভিযুক্তকারী মানব পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। আটককৃত এই অভিযুক্তকারীর নাম রাজু মিয়া। জানা যায়, সে অনেকদিন ধরেই বাংলাদেশের নাগরিকদের অবৈধভাবে বর্ডার ক্রস করতে সাহায্য করে এবং ভারতের বিভিন্ন জায়গায় পাঠানোর সুব্যবস্থা করে রেলপথের মাধ্যমে। উল্লেখিত এই এলাকাটিতে আরও মানব পাচারকারীর নাম উঠে এসেছে। তাদেরকেও শীঘ্রই আইনের আওতায় আনা হবে বলে জানান police কর্মী। অভিযুক্তকারী রাজু মিয়াকে এখন আগরতলা থানার police জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং তাকে আজ আগরতলা আদালতে সোপর্দ করা হবে।
গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপিএস থানার একটা মামলাতে একজনকে অ্যারেস্ট করা হয়েছে বেলাবর পালপাড়া থেকে, যা আমতলী থানার অন্তর্গত। তো এইটা আমরা আগরতলা জিআরপিএস, বিএসএফ এবং লোকাল পিএস, আমতলী পিএস মিলেই আমরা এই অপারেশনটা করি। তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। অ্যাকচুয়ালি উনি ওই যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা যাওয়া করছে, তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে, আমরা নাম আরও অনেককেই পাচ্ছি। তো এই সুবাদে গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে।
কতদিন ধরে উনি তার সাথে জড়িত?
আমরা তো একটা কেসে ওনাকে মানে ইনভলভেন্সি পেয়েছি। তো আমরা আজকে police রিমান্ডে ওনাকে চেয়েছি, দেখি police রিমান্ডে আসে এবং ইন্টারোগেশনে আরও কী কী বেরিয়ে আসে আর কি, বা আরও কার কার নাম আসতে পারে।
ওর নামটা?
ওর নাম হলো রাজু মিয়া, বাবার নাম দাগু মিয়া, বেলাবর পালপাড়া বাড়ি, আমতলী থানার অন্তর্গত।